আপনি দেখছেন Padma news twenty four dot কমের টপ ট্রেন্ডস, সাথে আছি ইয়াসমিন নিশাত। সারা দেশে জারি রয়েছে হিট অ্যালার্ট। আবহাওয়া অফিসের তথ্যানুযায়ী সহসাই গরমের চোখ রাঙানি থেকে মুক্তি মিলছে না। এর মাঝে বৃষ্টি হবার সম্ভাবনা রয়েছে। সেই সাথে সারা দেশে বয়ে যাওয়া তীব্র গরম আরও বাড়বে। তাপদাহ চলতি মাসের পাশাপাশি মে মাসেও থাকবে বলে জানিয়েছেন আবহাওয়াবিদরা। অধিদপ্তর বলছে, ভারতের পশ্চিমাঞ্চলে বৃষ্টিপাত না হলে তাপমাত্রা কমবে না। সামনের দিনগুলোতে তাপমাত্রা বিয়াল্লিশ থেকে চুয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াসে ওঠানামা করতে পারে। এপ্রিলের শুরু থেকেই তাপমাত্রা বাড়তির দিকে। তীব্র গরমে বিপর্যস্ত হয়ে পড়েছে মানুষের জনজীবন। গরমের কারণে নানা অসুখে আক্রান্ত হয়ে হাসপাতালে বাড়ছে রোগীদের ভিড়। গরম থেকে রেহাই পেতে চাইলে বাইরে চলাফেরা সীমিত করার পাশাপাশি ও প্রচুর তরল পানের পরামর্শ দিচ্ছেন চিকিৎসকরা। আগামী অন্তত পাঁচ দিনেও আবহাওয়ার উল্লেখযোগ্য পরিবর্তনের সম্ভাবনা নেই বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। রোববার বাহাত্তর ঘন্টার পূর্বাভাসে এসব তথ্য জানানো হয়েছে। জরুরি প্রয়োজন ছাড়া ঘরের বাইরে না যাওয়ার বার্তা দিয়েছেন তারা। আবহাওয়া অফিস জানিয়েছে, rajshahi, পাবনা ও টাঙ্গাইল জেলাসহ খুলনা বিভাগের ওপর দিয়ে তীব্র তাপপ্রবাহ এবং চাঁদপুর ও মৌলভীবাজার জেলাসহ dhaka ও rajshahi বিভাগের অবশিষ্টাংশ এবং বরিশাল বিভাগের ওপর দিয়ে মৃদু থেকে মাঝারি ধরনের বয়ে যাওয়া তাপপ্রবাহ অব্যাহত থাকতে পারে। দেশের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে যশোরে। শনিবার এখানে তাপমাত্রা ছিল বিয়াল্লিশ দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস। তীব্র রোদ গরমে নাভিশ্বাস হয়ে উঠেছে জনজীবনে। মাঝারি ও তীব্র তাপদাহে প্রভাব পড়ছে জনস্বাস্থ্যে। জ্বর, সর্দি, কাশি, ডায়রিয়া সহ নানা রোগের প্রাদুর্ভাব বেড়েছে। ডাক্তারের চেম্বারে ও হাসপাতালে দীর্ঘ হচ্ছে রোগীর সিরিয়াল। সূর্য ওঠার পর থেকেই বাড়তে থাকে তাপমাত্রার পারদ। অসহনীয় তাপদাহে কষ্ট বাড়ছে সব শ্রেণীর পেশা মানুষের। তীব্র গরমে অতিষ্ঠ হয়ে দিনমজুর, রিকশাওয়ালা, শ্রমজীবী মেহনতি মানুষ ও কৃষকরা পড়েছেন চরম বিপাকে। প্রচণ্ড গরম আবহাওয়ার কারণে জরুরি স্বাস্থ্য ঝুঁকি বাড়ছে। হাসপাতালে হিটস্ট্রোকের রোগীও বাড়তে পারে। পরিস্থিতি মোকাবেলার জন্য প্রস্তুতি নিচ্ছে স্বাস্থ্য অধিদপ্তর। Padma news twenty four dot কমের নিয়মিত আপডেট ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন। ফেসবুকে আমাদের ফলো করুন Facebook dot com slash Padma news twenty four.